এই যে আপনি এসে হাতটা দিলেন আপনার হাতকে পরিষ্কার আটকানো থাকলে আপনি ময়লার পলিথিন কি ফ্রিজে সঙ্গে রাখবেন জীবাণু থাকে সেগুলো তো খালি চোখে আপনি দেখতে পারবেন না কিন্তু সেগুলো তো খাবারে মিশে যাচ্ছে খাবারটা নিরাপদ থাকছে তখন আজকে আমরা মনিটরিং আসলাম আজকে পরিষ্কার করার কথা আপনাদের এলোমেলো অস্বাস্থ্যকর পরিবেশে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন না এটা কি রাখার নিয়ম তাহলে এইভাবে কেন রেখেছেন এটা অপরাধ হয়েছে কিনা না জানে এটা কীভাবে আপনি অবৈধ প্রক্রিয়া প্রকরণ করছেন ম্যানেজার সাহেব কোথায় পরিষ্কার পরিচ্ছন্ন করছেন কিচেনটা দেখব আসেন এতক্ষণে তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলার কথা তারপরে যদি না পারেন যেটা যে অবস্থা আছে অবস্থায় থাক ফ্রিজটা খুলেন আপনি দায়িত্ব আছেন এই রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে আছেন কর্মচারী এটা রেখেছেন মশলা ম্যারিনেট করে এইভাবে আলগা করে রেখে দিলেন এটা একটু র্যাপিং করে রাখতে হয় না একটা ফ্রিজের তো ব্যবহার বিধি আছে সেই মোতাবেকই ব্যবহার করতে হবে অর্ডার থাক অর্ডার তো থাকবে রেস্টুরেন্ট অর্ডার থাকবে না কিন্তু আপনি তো এলোমেলো অস্বাস্থ্যকর পরিবেশে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন না এইভাবে সংরক্ষণ করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় আরও আছে ওখানে বের করেন এটা কি কাঁচা মাংস আর রান্না করা মাংস কোথায় সামনে বের করেন কাঁচা মাংসটা বের করেন কি মাংসটা রোস্টের এই পার্টিতে কি কাবাবের মাংস করে রাখছেন কয়েক ঘন্টা করে রাখছেন রাখছেনট করে এখানে বারোটার সময় করে ফ্রিজে রেখে দিয়েছেন ওটা আর আপনি যে ফ্রিজের ভিতরে দেখেন বালতিতে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন আজকে পরিষ্কার করার কথা ছিল আজকে আমরা মনিটরিং আসলাম আজকে পরিষ্কার করার কথা আপনাদের সরেন ওইটা কি মাংস কি বিপকাবাব অর্ধক অর্ধেক রান্না করা অর্ধসিদ্ধ তাহলে অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস কেন রাখছেন এক ফ্রিজে এটা কাঁচা মাংস এটা বের করেন বের করেন আচ্ছা আস্তে আস্তে বের করেন এই যে এটা বের করলেন এর যে নিচের অংশটা ওই খাবারের পড়ে রেখেছেন তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা আবার ওটা ঢাকা হিসেবে ব্যবহার করলেন এটা কি রাখার নিয়ম তাহলে এইভাবে কেন রেখেছেন এটা অপরাধ হচ্ছে কিনা তারপর ওটা বের করেন ওই গামলা নিচটা দেখেন আপনারা যখন রান্নাঘরে কাজ করেন তখন তো এগুলো নিয়ে বের করে বাইরে রেখে কাজ করেন তো এগুলো সব কিছু র‍্যাপিং করে রাখতে হবে ঠিক আছে সব কিছু র‍্যাপিং করে রাখবেন একটার পর আরেকটা রাখছেন দেখেন ওটা পানি বের হয়ে গেছে

আর এই যে মশলাটা যেভাবে রেখেছেন মাংস একসঙ্গে রেখে দিয়েছেন অর্ধ সিদ্ধ আলাদা সব তো আলগা করা ছিল ঢাকনা ছিল না একটা আরও সামনে না র্যাপিং করে রাখতে হবে এখানে কি এটা করাই ঠিক আছে চলো এই ফ্রিজটা একটু দেখি দেখি একটু সাইড দেখি এটা বের করেন এটা কবে থেকে আছে ফ্রিজে কিছুক্ষণ আগে এটা কি কাজে ব্যবহার করেন এই যে আপনার বোরানির জন্য একদম এটা কি বোরানি বনে জি স্যার এটা এটা বোরানি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন জি স্যার এটা আউট বড় হবে এই মাত্রই বানাইছি এই মাত্র বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন এই মাত্র বানালে তো ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না না স্যার এটা ভিতর হাইস তো এই কারণে তাহলে এটা যে বরহানি আপনি বিক্রি করবেন বরানি কখন তৈরি উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ বরানিতে কী ক উপাদান ব্যবহার করেছে সে সমস্ত তথ্য ভোক্তাদেরকে জানাতে হবে তো তো না জানি এটা কীভাবে আপনি অবৈধ প্রক্রিয়া প্রকরণ করছেন আর এটা এটা ডাস্ট তাহলে এইখানে ফিরিজ এইখানে ময়লার পলিথিন ফ্রিজ তো আটকানো থাকে আটকানো থাকে আর যখন খুলেন তখন কি এটাকে এভাবে রাখার কথা আটকানো থাকলে আপনি ময়লা পলিথিন কি ফ্রিজের সঙ্গে রাখবেন স্যার এটা ময়লা তো সাথে সাথে দিই তাই এসে তো পেলাম এসে তো গেল এটা কি স্যার এটা পেপে ব্লিন্ডার করে রেখেছেন জি কি কাজে ব্যবহার করেন স্যার এটা বিফে বিফে পেপে ব্লিন্ডার সিদ্ধ ভালো হয় ঠিক আছে তারপরে এই যে এখানে আপনি রান্নাঘরে ডাস্টবিনগুলো একটাও ঢাকনা নাই একটা মাছি ওখানে বসলো ওখানে বসার পরে এবার আপনার খাবার এসে বসলো আপনি ঠেকাতে পারবেন যদি এটা ঢাকনা ব্যবহার করেন আপনি ঠেকাতে পারতেন শোনেন আমি বলি স্বাস্থ্যগত নিরাপদ যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার রান্নাঘরে থাকার কথা সেটা কি আছে স্বাভাবিক স্যার আপনার কাছে সব স্বাভাবিক মনে হলো দূর দেখ না এক কথাই উত্তর দেন আমার কাছে আপনার রান্নাঘর পরিবেশটা স্বাস্থ্যকর এবং নোংরা মনে হয়েছে আপনার কাছে কি মনে হচ্ছে আপনার তো নিজস্ব একটা আছে আপনাকে তো আমি সবকিছু দেখাইলামের ব্যবহারবিধি মোতাবেক ফ্রিজ ব্যবহার করেন নাই ময়লার পলিথিনের যে ব্যাগটা ফ্রিজের সঙ্গে রেখে দিয়েছেন এই বোরহানি পুদিনা পাতা পেপে বিলিন্ডার একটাও র্যাপিং করা নাই এখানে আপনি যে ময়লার যে উৎসিষ্ট রাখেন সেটা ঢাকনা ব্যবহার করা নাই কিছু কিছু প্রাঙ্গন থাকে ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু থাকে সেগুলো তো খালি চোখে আপনি দেখতে পারবেন না কিন্তু সেগুলো তো খাবারে মিশে যাচ্ছে খাবারটা নিরাপদ থাকছে তখন খাবার নিরাপদ করতে হলে আপনার রান্নাঘরে কিছু শিষ্টাচার আছে সেগুলো তো মেনটেন করতে হবে তো সেগুলো যদি আপনার চোখে ধরাই না পড়ে আপনি কীভাবে মেনটেন করবেন খাবারের মূল্য তালিকা কোথায় দেখি সরেন কোথায় পোড়া তেলগুলো কোথায় সংরক্ষণ করা হয় স্যার পোড়া তেলের আমাদের আছে দেখি এই কন্টেনারে এটা। আচ্ছা এক্সেল কয়বার ব্যবহার করেন কতবার ব্যবহার করেন এটা দিয়েছেন একতেল আপনার প্রতিষ্ঠানের নাম কি লুচি লুচি রেস্তোরাঁ আপনার এখানে আমরা আপনার রান্নাঘর পরিদর্শন করলাম যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন সেটা আমাদের কাছে মনে হয়েছে আপনি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হচ্ছে এটা এই সিস্টেমটা আপনাকে পরিবর্তন করতে হবে আপনাকে নিরাপদ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করতে হবে আর ফ্রিজে যে খাবারগুলো সংরক্ষণ করেছেন এগুলো সঠিক পদ্ধতি মেনটেন করে করা হয়নি কাঁচা মাংস কাঁচা মাংসের আলাদা চেম্বার রান্না করা বা অর্ধসিদ্ধ আলাদা চেম্বার এবং প্রত্যেকটা খাবার আলাদা আলাদা র্যাপিং করে রাখতে হবে ঠিক আছে এর ব্যর্থ ঘটনা যাবে না তো এই সমস্ত অপরাধ আপনার এখানে সংগঠিত হচ্ছে আপনাকে সতর্কতামূলক আজকে দশ টাকা জরিমানা করলাম আপনি এগুলো খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবেন ঠিক আছে ওকে